বত্রিশ পিসের মাত্র চার হাজার সাতশো টাকা।
এই স্কোয়ার প্লেটটা কত ভাইয়া?
দুইশো অরিজিনাল সিলটা দেখে নিবেন,
এটা তো অরিজিনালি যে শাইনপুকুর দেওয়াই আছে ভাই, সবগুলো এভাবে ঘষতেছেন, নষ্ট হয়ে গেলে পরে?
কিছু হবে না, যে ষাট টাকা।
মাত্র ষাট টাকায় প্লেট,
এখানে ব্র্যান্ডেড ডিনার পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের ডিনার পনেরো টাকা থেকে কাচের জিনিস শুরু। এটা হচ্ছে আমাদের রাজা বাদশাদের ডিনার, আমরা যেটাকে রাজা বাদশা ডিনার বলি।
সিরামিকের পাতিল আর কি।
জি ভাইয়া, নয়শো পঞ্চাশ টাকা পিস।
এগুলো কেমন পড়ে প্রাইস ভাই?
অন্য সিরামিকের ছত্রিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
একশো পঞ্চাশ টাকা মাত্র পার পিস।
জি, ছত্রিশ পিস ছত্রিশশো টাকা। দর্শকের জন্য একটা স্পেশাল আইটেম, মাত্র সাতাইশ পিসের ডিনার ব্র্যান্ডের আঠারোশো পঞ্চাশ টাকা, এগুলো একশো টাকা করে।
এটা
চব্বিশ পিস মাত্র তেত্রিশশো টাকা। পনেরো টাকার বাটি যে এটা,
মাত্র পনেরো টাকাও বাটি আছে আপনার কাছে।
জি ভাই, যে পনেরো টাকা। আমাদের ভাইরাল ডিনার মার্বেল।
এটা ভাই
আমি অনেক অনেক এক্সাইটেড এই সেটটা দেখানোর জন্য আপনাদের।
ভাই এটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দেখেন,
এই যে দর্শকদের সামনে একবারে প্র্যাকটিক্যাল দেখা দিই।
ছত্রিশ পিস ডিনার ছত্রিশশো পঞ্চাশ। লাল জক্সের ষোলোশো পঞ্চাশ।
আর এখানে যে প্লেট গুলো দেখা যাচ্ছে ভাই, এগুলো কিভাবে বিক্রি করেন?
বিভিন্ন প্রাইসে একশো পঞ্চাশ টাকা থেকে এগুলো। শাইনপুকুর কোম্পানি, এটার প্রাইস পাঁচ হাজার টাকা।
এটা শাইন পুকুরের, এটা পাঁচ হাজার টাকা পড়বে।
জি জি, বত্রিশ পিস।
এটা কয় পিসের ভাইয়া? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার নামটা
আমার নাম ওমর ফারুক, আমি ওমর ওমর ফারুক এন্টারপ্রাইজ থেকে বলছি।
আর আপনার দোকানের নামটা? ওমর ফারুক এন্টারপ্রাইজ। তো আপনার দোকানের ঠিকানাটা একটু বলবেন ভাই?
আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার সামনে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর এন্টারপ্রাইজ বললে হবে।
মানে বিসমিল্লাহ টাওয়ারের সামনে এসে কেউ যদি আপনাকে ফোন দেয় তাহলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি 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 অবশ্যই
আর কেউ ইমোতে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দেখে যদি নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি।
মানে একবারে যেভাবে তাদের প্রয়োজন সেভাবে আপনি রেডি করে পাঠিয়ে দেবেন ভাই, কুরিয়ার করে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
zero one four zero one three zero one zero one nine নাম্বারটা যদি আমি মার্কেটে থাকি তাহলে বন্ধ দেখাইতে পারে, হোয়াটসঅ্যাপ ইমো চব্বিশ ঘন্টা অন।
এটি কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি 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 এটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ভাই চলে আসলাম আপনার দোকানে আপডেট ভিডিও তৈরি করার জন্য। শুনলাম আপনার দোকানে সবকিছুই নাকি খুব কম দামে পাওয়া যাচ্ছে।
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো আপনি মূলত কি কি আইটেম পাওয়া যায় ভাই আপনার দোকানে?
এখানে আপনাদের এখানে ব্র্যান্ডেড ডিনার পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের ডিনার পনেরো টাকা থেকে কাচের জিনিস শুরু, তাও ব্র্যান্ডেড, আর পনেরো টাকা থেকে শুরু কাচের জিনিস।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ডিনার সেট, ব্র্যান্ডেড তাও। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি দেখাবেন ভাই?
ভাই আজকে আপনাদের দর্শকদের উদ্দেশ্যে দেখাবো আমাদের দোকানে একটা ভাইরাল ডিনার, আমাদের ব্র্যান্ডেড ডিনার যেটা, এটা তো আছে, এটা দর্শকের জন্য একটা স্পেশাল আইটেম, মাত্র সাতাইশ পিসের ডিনার ব্র্যান্ডের আঠারোশো পঞ্চাশ টাকায়।
এটা সাতাইশ পিসের ডিনার সেট আঠারোশো পঞ্চাশ টাকা, এত কম দাম কিভাবে ভাইয়া?
জি জি ভাইয়া, জি এটা পাইকারি দাম ভাইয়া।
আচ্ছা আমরা এটা একটু পরে দেখি ভাইয়া, একটু অন্যগুলো দেখান আগে।
দেখেন এই যে একটা আমাদের ভাইরাল ডিনার, ছত্রিশ পিস ছত্রিশশো টাকা।
এটা ছত্রিশ পিস ছত্রিশশো টাকা, মানে পার পিস একশো টাকা করে।
এই দেখেন,
আল্লাহ ভাইয়া ঘষতেছেন কেন এইভাবে?
বুঝতেছি আপনারা বলেন যে প্রিন্ট উঠে যাবো, এটা লেগে খুঁজতেছি
মানে এটা ঘষে না যাই করেন প্রিন্ট উঠবে না
না।
ভাই, নষ্ট হয়ে যাবে তো।
ওয়াও, এটা তো কোনো কিছু উঠতেছে না ভাইয়া, যা আছে তাই।
এই যে প্যারাগন কোম্পানি সিল করা দেখেন।
এটা প্যারাগন কোম্পানির।
জি, পাবেন কি এখানে এসে পড়েন, ডিনারটা দেখা দেন ভিউয়ার্সদের। ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, জি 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 হ্যাঁ, বাটি ছয়টা, মগ ছয়টা, ছত্রিশ পিস ছত্রিশশো টাকা।
এটা কি ওই যে এই কালোটারই ফুল সেটটা ভাইয়া? ছত্রিশ পিসের ডিনার সেট, ছত্রিশশো টাকা, ছত্রিশ পিস পড়বে।
জি ভাইয়া,
আর এইখানের এই সাদা এই ডিনার সেটটা তো খুব চমৎকার, এটার প্রাইস কেমন ভাই?
জি জি ভাইয়া, এটা হচ্ছে আমাদের ভাইরাল ডিনার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মুন্নু সিরামিকের ছত্রিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
তো ভাই এই
আইটেম পাবেন কি কি? বিরিয়ানি প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, বাটি ছয়টা, হ্যাঁ, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, টিপট একটা, কফি মগ তিনটা, ওই যে পাঁচ হাজার টাকা।
এটা ছত্রিশ পিস পাঁচ হাজার টাকা মাত্র, মুন্নু সিরামিকের।
জি, তার জি জি অরিজিনাল Monno ceramics. তারপর এটা আছে আমাদের ভাইরাল ডিনার মার্বেল।
এটা ভাইরাল ডিনার সেটটা ভাইয়া, এটা তো অনেক চলতেছে বর্তমানে
জি মার্বেল, জি এই যে দেখেন, আমি যে কাপটা নিলাম, যে কোনা
ভাই। এভাবে ঘষেন এটা নষ্ট হয়ে যাবে তো ভাই।
দেখেন
আল্লাহ, এটা কিছুই হচ্ছে না ভাই।
না, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। বিরিয়ানি প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা। এই কারি বোলগুলো দেখেন খুব সুন্দর।
কারি বোলগুলো তো অনেক সুন্দর, চমৎকার, খুবই চমৎকার, একটু বড় সাইজের।
জি জি, আমি ভাইয়া কথা না বাড়ায় জাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি। আমাদের এখানে আইটেম অনেক তো, আপনার এখানে দেখেন এটা হচ্ছে আপনার বত্রিশ পিসের ডিনার সি গ্রিনের মধ্যে, ফুল প্লেট ছয়টা, বত্রিশ piece dinner sea green, full plate ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা।
এটা কি ভাইয়া? এটাও তো অনেক চমৎকার একটা ডিনার সেট ভাই, এটা মাত্র পাঁচ হাজার টাকা।
জি মাত্র পাঁচ হাজার টাকা।
এটা কি ভাইয়া কালার আছে ভাইয়া?
জি জি, এটার কালার আছে, জি ইয়েলো কালারটা,
ও এটা উপরে দুইটা কালার দেখা যাচ্ছে, ইয়েলো এবং এই যে পিঙ্ক।
জি ইয়েলোটাও পাঁচ হাজার টাকা। জি পিঙ্কটা আছে শাইনপুকুর কোম্পানি, এটার প্রাইস পাঁচ হাজার টাকা।
পিঙ্কটাও তো খুবই চমৎকার ভাই। এটা শাইন পুকুরের, এটা পাঁচ হাজার টাকা পড়বে।
জি জি বত্রিশ পিসের সেম আইটেম সেম কোয়ালিটি।
এটা কয় পিসের ভাইয়া? বত্রিশ পিসের ডিনার সেট, পাঁচ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা। তারপর এটা আমাদের এখানে দেখেন আমরা একশো টাকায় কি দিচ্ছি ভাইয়া, ছত্রিশ পিস ডিনার ছত্রিশশো পঞ্চাশ,
এটা কি ভাইয়া? এটা ছত্রিশ পিসের ডিনার সেট ছত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে।
একদম হোলসেল প্রাইস।
এটা কি কোম্পানির ভাই?
বেঙ্গল সিরামিক্স, এটার সাথে একটা গিফট বক্স ফ্রি,
বেঙ্গল সিরামিকের পড়বে। আর এখানে যে প্লেটগুলো দেখা যাচ্ছে ভাই, এগুলো কিভাবে বিক্রি করেন?
বিভিন্ন প্রাইসে একশো পঞ্চাশ টাকা থেকে এগুলো বিভিন্ন প্রাইস আছে আর কি।
মানে বিভিন্ন প্রাইসের প্লেট আছে, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি জি ব্র্যান্ডের একটা ডিনার
এটা কি শাইনপুকুর ব্র্যান্ডের?
হান্ড্রেড পার্সেন্ট শাইনপুকুর, ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা।
এটার প্রাইস কেমন পড়ে ভাই?
আগে একটু ফুলটা দেখা দিই, এই যে অরিজিনাল সিলটা দেখে নিবেন,
এটা তো অরিজিনালি যে শাইনপুকুর দেওয়াই আছে ভাই। সবগুলো এভাবে ঘষতেছেন, নষ্ট হয়ে গেলে পরে?
কিছু হবে না, যে সামনে তো বুঝতেছি কিছু হইতেছে না, দেখেন না,
ও এগুলো ঘষলেও তো যাবে না ভাইয়া, মানে একবার অরিজিনাল।
না না না, একদম অরিজিনাল।
তো এটারও কি কালার আছে ভাই?
এটার কালার আছে পাঁচটা কালার।
এটার পাঁচটা কালার দেওয়া যাবে। এই ব্লুটা মনে হয় এটার কালার ভাইয়া, তাই না?
জি জি ব্লুটা এটা একটা কালার, খুবই চমৎকার।
ব্লুটাও তো খুব চমৎকার। ব্লুটা কয় পিসের ভাই?
ব্লুটা আপনার বত্রিশ পিসের মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা পড়বে মাত্র।
এটার ভিতরে ইয়েলো আছে, পিঙ্ক আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে।
উপরের কালোটা কি ভাইয়া?
কালোটা আরিয়ান সিরামিক্স এর বত্রিশ পিস ডিনার মাত্র চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা মাত্র। আর নিচে তো এখানে অনেক রকমের আইটেম দেখা যাচ্ছে, এগুলোর কোনটা কেমন প্রাইস?
জি ভাইয়া, দেখেন একটা বাগান, দেখেন একটু ভিউয়ারদের একটু ভিডিওটা করে দেখেন না।
এখানে তো অনেক রকমের আইটেম। এই জিনিসটা কি ভাইয়া?
এটা হচ্ছে আমাদের রাজা বাদশাদের ডিনার, আমরা যেটাকে রাজা বাদশা ডিনার বলি।
ওয়াও, এই ডিনার সেটটা তো খুবই চমৎকার, অনেকটা রাজা বাদশাদের মতোই।
জি
আল্লাহ ভাইয়া, এটা ঘষা তো নষ্ট হয়ে যাবে। এই ভাই
আওয়াজটা শুনেন,
একেবারে চকচকা, কোনো কিছুই হয় নাই।
এই যে সিল দেখেন।
আরিয়ান সিরামিক একদম অরিজিনাল, এটা কোনো কিছুই হয়নি ভাই।
জি, এটা চব্বিশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটাও ডিনার সেট আছে ভাইয়া।
জি ভাইয়া, ডিনার সেট আছে মাত্র পঁয়ত্রিশশো ভাইয়া।
চব্বিশ পিস কত পড়বে ভাইয়া? পঁয়ত্রিশশো টাকা মাত্র চব্বিশ পিসের ডিনার সেট। এই যে রাজা বাদশা ডিনার সেট, এখানে এই হলুদটাও কি ভাইয়া ডিনার সেট?
এই যে দেখেন, জি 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 জি, এটা চব্বিশ পিস মাত্র তেত্রিশশো টাকা।
এটার প্রাইস কেমন পড়ে? চব্বিশ পিস তেত্রিশশো টাকা পড়বে।
হুম, জি, এই জানেন,
এটা কি আরিয়ান সিরামিক ভাইয়া? ওয়াও, এটাও তো আরিয়ান সিরামিক, মানে যা আছে সবই আপনার কাছে ব্র্যান্ডেড।
হ্যাঁ জি, সব ব্র্যান্ডের। বিরিয়ানি প্লেট গুলো দেখাই।
জি, Monno সিরামিকের বিরিয়ানি প্লেট,
এটা হচ্ছে অরিজিনাল Monno ceramics এর কর্কেট করা বিরিয়ানি প্লেট। এই দেখেন কাজগুলো দেখেন,
কাজগুলো তো খুবই চমৎকার ভাই। এটাও কি ওঠার সম্ভাবনা আছে ভাইয়া?
এই সিলটা দেখেন। না ভাই, কোনো কিছু সময় দেখেন,
এই যে দর্শকদের সামনে একবারে প্র্যাকটিক্যাল দেখা দিচ্ছে, এগুলো কিছুই উঠবে না।
আওয়াজটা দেখেন,
এটার প্রাইস কেমন পড়ে ভাই?
মাত্র দুশো টাকা
দুইশো টাকা এক পিস।
এক পিস। জি, এই যে দেখেন দুইশো টাকা।
ওয়াও, এত কম দাম। এটা চার কোনা,
জি, এগুলো সব মূল্য। এটাও দুইশো, এটাও দুইশো, দুইশো, এগুলো সব।
এগুলো তো দুইশো টাকা পার পিস। এই এই স্কোয়ার প্লেটটা কত ভাইয়া? দুইশো টাকা মাত্র। এটাও কি দুইশো টাকা ভাইয়া?
জি, এগুলো সাড়ে দশ ইঞ্চি সব বড় সাইজ।
ওয়াও,
দেখেন আমি কি সুন্দর পাতিল নিয়ে আসছি, বাসার মধ্যে রাখলে মানুষ দেখে বলবে কি নিয়ে আসছে এটা।
এগুলো কি ভাইয়া? পাতিল, সিরামিকের পাতিল আর কি।
জি ভাইয়া, নয়শো পঞ্চাশ টাকা পিস।
এগুলো কেমন পড়ে প্রাইস ভাই? এগুলো পার পিস নয়শো পঞ্চাশ টাকা।
জি, এগুলো প্রতীকের।
এগুলো কি কোম্পানির? প্রতীক সিরামিকের। আর এই যে এই টিপটটা দেখা যাচ্ছে, এটার প্রাইস কেমন?
টিপটটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা কি শুধু টিপট না?
এটা লুজ টিপট, এই যে সেট এটা, এই যে এটা সেট।
আচ্ছা, এটা লুজ টিপট পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, সেট আছে ছয়শো পঞ্চাশ।
ও, এখানে সেটও আছে, ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
জি ভাইয়া, আর এটা এখানে লুজ বড় খাড়া টিপট আছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। ভাইয়া এই লাল জিনিসটা কি ভাইয়া?
জি, এটা লাল জগ সেট ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। কয় পিসের ভাই?
জি, সেভেন পিস ভাইয়া।
সেভেন পিসের। এখানে যে ব্ল্যাক সেট দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা হলো ফিনিশের আটশো পঞ্চাশ, ওখানে ইয়েলো আছে ফিনিশের আটশো পঞ্চাশ।
এই ফিনিশ সেটটাও আটশো পঞ্চাশ।
জি ভাইয়া, টিপট সেটটা, টিপট সেটটার প্রাইস পড়বে মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ।
কাপ সেট, টিপট সেট উনিশশো পঞ্চাশ টাকা। কয় পিসের সেট ভাই এটা?
জি ভাইয়া, এটা আপনার এইট পিসের সেট।
এইট পিসের সেট। এখানে যে লাল বাটি সেট আছে
যে সেভেন পিসের এগুলো, এগুলো এগারোশো পঞ্চাশ করে।
এগারো এগারোশো পঞ্চাশ করে। এটা কি বিভিন্ন রকম মডেল বা ডিজাইন পাওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে সেভেন পিস।
এটা এক হাজার পঞ্চাশ টাকা সেভেন পিসের।
জি,
আর ওই যে পিছনে ইয়েলো এবং এই যে এই কালারটা ভাইয়া খুব চমৎকার।
এগুলো এক হাজার, সব এক হাজার। বড় বাটি দেখেন বাটিগুলো, সেভেন পিস এক হাজার পঞ্চাশ।
আল্লাহ, এত সুন্দর বাটি, এত চমৎকার। সেভেন পিস এক হাজার পঞ্চাশ সিরামিকের, তাও আবার আরিয়ান সিরামিকের।
জি, তারপর জগ সেট আছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, এই যে এটা ষোলোশো পঞ্চাশ।
এই জগ সেট গুলোর প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস কেমন ভাইয়া? ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। আর এখানে যে বাটি সেট দেখা যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, সাত পিসের ছয়শো পঞ্চাশ।
জি, তারপরে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আর
স্ক্রিনশট, টেক স্ক্রিনশট। ভাই ভিডিওতে দেখাইলে দেখা শেষ করা যাবে না। এখানে বড় বোলগুলো আছে, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা করে এগুলো। হ্যাঁ, তারপরে এখানে তিনটা সেট আছে, এগুলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা করে যে সেট।
এই তিন পিসের সেটটা সতেরোশো পঞ্চাশ, এই নিচেরটাও তো খুবই বড়।
হ্যাঁ জি, খুব বড়। একটা আনাম খাসি এটাতে রাখতে পারে। এটা একশো পঞ্চাশ, এটা একশো কানবাটি।
এগুলো একশো পঞ্চাশ টাকা করে আর এগুলো একশো করে।
জি জি,
আর এই কাপগুলো কত পিস ভাই?
এগুলো একশো টাকা করে।
পার পিস একশো টাকা পড়বে।
জি, এছাড়াও বাটি আছে, এই যে
এই যে নিচের এই ডিজাইন বাটিগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এটা হলো আপনার একশো পঞ্চাশ করে, এটা হলো রয়্যাল বাটি, রাজা বাদশাদের বাটি।
এই বাটিটাও তো খুব চমৎকার, একশো পঞ্চাশ টাকা মাত্র পার পিস।
জি জি ভাইয়া, এছাড়াও আরো অনেক আইটেম আছে ভাইয়া।
আর একটু ভাইয়া কমের ভিতরে যদি প্লেট দেখাতেন কয়টা?
এই যে প্লেট আছে কমের মধ্যে ষাট টাকা।
ওয়াও, মাত্র ষাট টাকায় প্লেট, তাও আবার কাচের।
জি ভাইয়া, জি ভাইয়া, আমরা পাইকারি বেচি ভাইয়া, তাই।
ভাই এত কমে কিভাবে সম্ভব ভাই?
এই দেখেন গ্লাস আছে পঁয়ত্রিশ টাকা।
ও গ্লাসও আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, কাচের গ্লাস।
জি জি, এটা আছে মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা।
এগুলো পার পিস পঁয়ত্রিশ টাকা পড়বে।
জি ভাইয়া, পনেরো টাকার বাটি যে এটা।
ও মাত্র পনেরো টাকাও বাটি আছে আপনার কাছে, এটা সম্ভব ভাই?
জি ভাইয়া, যে পনেরো টাকা, এটা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব। আচ্ছা, ডিনারটা আমি খুলে দেখা দিই।
মানে আজকে স্পেশাল চমক এটা।
আমি অনেক অনেক এক্সাইটেড এই সেটটা দেখানোর জন্য আপনাদের।
এটা কি পাইকারি দামে খুচরা দিবেন ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ। জি, এই যে দেখেন, সব পাইকারি দামে খুচরা দিচ্ছি ভাইয়া, কোনোটা না।
বেঙ্গলের, মানে কেউ যদি এটা সিঙ্গেল দিতে চায় নিতে পারবে এক পিস।
জি আচ্ছা, এটাতে আইটেম কি কি পাবেন দেখা দিই। এই যে থ্রি পিস বাটি সেট, এই যে বড় বোল, হ্যাঁ, এই যে মাঝারো বোল, এই ছোট বোল।
ওয়াও, এই জিনিসটা তো খুলতেছেন ভাই, এটাই তো দেখে অনেক মন ভরে যাচ্ছে। সব রকম সাইজের আছে এটার ভিতরে।
জি, এটা হচ্ছে বাটি সেট। হ্যাঁ,
জি,
ফুল প্লেট হাফ প্লেট পাবেন ছয়টা করে, কাপ পিস ছোট।
ফুল হাফ দুইটাই আছে,
জি, আর কাপ পিস সাতাইশ পিস টোটাল, প্যাকেজিং থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ। এটা ভাইয়া যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
মানে ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
জি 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 জি
আর এটা কি আপনি ভাইয়া হোম ডেলিভারি দিয়ে থাকেন?
জি জি জি
মানে কেউ ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে আপনার কাছ থেকে?
জি, ঢাকার মধ্যে নিতে পারবে। ডেলিভারি চার্জ পড়বে জায়গা অনুযায়ী।
আর সর্বনিম্ন কত টাকা থেকে নেওয়া যাবে ভাইয়া সিরামিকের পণ্য?
আপনার অ্যাটলিস্ট তিন চার হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি করতে পারবো, আর দোকানে এসে আপনার যতটুকু বাজেট নিতে পারবেন। ভাইয়া এই ছাড়া কিন্তু আমাদের কাছে আপনার এক থেকে দেড়শো ডিনার সেটের আইটেম আছে স্যাম্পল, যা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে আমরা দেখাই দিব, আর দোকানে আসলে সরাসরি দেখাই দিব।
মানে যা আজকে দেখাইছেন ভাই, এছাড়াও আরো অনেক প্রোডাক্ট রয়েছে।
অনেক, এটা তো কিছু না ভাই, এই যে কি ব্যবসা হয় না না না।
ভিডিওতে সামান্য একটা ভিডিওতে এগুলো দেখানো সম্ভব না সবকিছু। তো যারা নিতে চান অবশ্যই আপনার দোকানে আসতে হবে।
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন ভাইয়া।
আপনি পুরান ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার সামনে এসে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিলেই হবে।
আর কেউ ইমোতে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দেখে যদি নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি।
মানে একবারে যেভাবে তাদের প্রয়োজন সেভাবে আপনি রেডি করে পাঠিয়ে দিবেন ভাই, কুরিয়ার করে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ জি।